সাদিয়া তামিম একই শুরু করলো আমার সাথে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন।
এই যে আমি ভাত রান্না করি। হ্যাঁ,
না।
কি খাইবা?
জোড়া।
কি
জোড়া।
ছ টাকা রে কয়? হ্যাঁ,
আমি কি খাবো?
কি খাইবা?
আমি কই পরোটা।
পরোটা। সাদিয়া ভাত রান্না করি।
না না না।
হ্যাঁ, কি খাইবা?
না। পরোটা। পরোটা।
দুইজনের সিদ্ধান্ত এক করো, দুইজনের সিদ্ধান্ত এক করো, কি খাইবা?
রুটি। পরোটা।
কি?
পরোটা।
তামিম কি কয় সাদিয়া? তুমি কি কও? হ্যাঁ,
জানি যে কি করে আমি দেখতে।
যাব পাহাড়ে নাকি সমুদ্রে, পাগল বানাইয়া ছাড়ছে তামিম সাদিয়ায়।
ছেলে খাবে পরোটা, মেয়ে খাবে রুটি। এখন কি করি?
এই যে এদিকে যে তোমরা চা খাইছো, এই যে কেক খাইছো, এই যে টেবিলের এই অবস্থা কি লেগিয়া? হুম, কে লেগে এই অবস্থা?
আমার তো
এমনি এগুলা কে করব পরিষ্কার?
তুমি তুমি
আমি? তাইলে আমি আর আজকে পরোটা বানাই দিলাম না। তাইলে তাড়াতাড়ি পরিষ্কার করো, তাড়াতাড়ি।
নো। আমি আমি আইতাছি।
দুইজনে মিলে সন্ধ্যাবেলায় বলেছে দু চা খাবে, তাই তাদেরকে চা জাল দিয়ে দিয়েছি। চা খেয়েছে, এখন বায়না ধরেছে তারা রুটি খাবে, পরোটা খাবে। কি করার? মেয়েকে বললাম যে আজকে পরোটাই খাও, আজকে আর তোমাকে রুটি বানিয়ে দিব না। তখন সে রাজি হয়ে গেল যে তার মায়ের তো অনেক কষ্ট হবে, রুটি বানাবে না পরোটা বানাবে। আর এই যে পাশাপাশি আমার লক্ষ্মী সোনাটা আমার টেবিলটা পরিষ্কার করে নিচ্ছে, আর এদিক দিয়ে আমারও পরোটা বানানোর রেডি করে ফেলতেছি তাড়াতাড়ি, যেহেতু আমার ছেলে মেয়ে বায়না ধরেছে আমার কাছ থেকে পরোটা খাবে। আর এই যে পরোটার প্রসেসিংগুলো করে নিচ্ছি এক এক করে। আগে রুটি বানিয়ে তারপরে পরোটার প্রসেসটা করে নিতেছি একবারে, তারপরে সবগুলা পরোটা একবারে বেলে নিব। তাহলে হয়তো আমার কাছে অনেকটা সহজ লাগে। কার কাছে কেমন করে বানায় সেটা তো আমি জানি না, কিন্তু আমার কাছে এইভাবে করে রাখলে সহজ হয়, তাড়াতাড়ি বানাতে পারি। আর এদিক দিয়ে এক এক করে আমার পরোটাগুলোও বানানো হয়ে যাচ্ছে। আমার লক্ষ্মী সোনামণিরা বসে আছে কখন পরোটা বানাবো আর কখন তারা খাবে পরোটা। আমিও খুব তাড়াতাড়ি করতেছি যে তাড়াতাড়ি করে আমার ছেলে মেয়েকে খাবার দেব।
বানামো রুটি।
কি বানাইবা? রুটি?
হুম।
কার জন্য?
তোমার জন্য।
আল্লাহ, এখন আমার মহারানী সে কি বানাইব, রুটি না পরোটা?
ওটা পরোটা।
আচ্ছা বানাও।
দাও।
কি বানাচ্ছেন মামুনি?
রুটি।
রুটি।
হুম।
আজকে আমার মামুনি রুটি বানায়া খাওয়াইবো, আর আমি মজা করে খাবো।
এটা লাগিয়ে যায় কি?
আরে লাগা জায়গা কেনে?
এটা লাগিয়ে গেছে গা।
আয় হায় আয় হায়, সাদিয়া মনির রুটি লেগে গেছে।
আমার এটা তুমি তেল দাও না।
হায় হায়, আমি তো একটা তো তেল দেই নাই। হ্যাঁ, তেল দিয়ে কি আমি রুটি বেলছি?
এটা মানে বিদা বিদা কেন?
ভিজা কেন?
হুম।
কি বলে এগুলা? দেখি সুন্দর করে বানাও।
এটা কাল বাজে দাদা।
ইস, একটু নিয়ে নিয়ে নাও আটা।
আহ ইয়ার বেলু না।
বেলুনে এইভাবে রুটি বানায়। বানাও বানাও, চেষ্টা করো। সাদিয়া মনি এখন রুটি বানানো শিখে গেলে আমার আর চিন্তাই নাই, আমার রুটি বানাইয়া খাইতে হইব না, আমার সাদিয়া মনি খাওয়াইব নাকি?
হুম।
হ্যাঁ, ওকে, তুমি প্র্যাকটিস করো নাকি? ট্রেনিং দাও রুটি বানানো। এই যে আপনি কি করতেছেন?
হুম। হ্যাঁ এই তো
হ্যাঁ, আয় হায়, এই যে সাদিয়ার গরিরে কি করতেছে? এই যে সাদিয়ার অবশেষে রুটি বানানো হইছে।
তেল দাও,
সাদিয়া রুটি বানায় বেলাইছে। কি বানাইবা এখন?
তেল পরোটা।
ওরে বাবা রে বাবা, দেখি আজকে কি বানাইতাছেন আপনি? সাদিয়া পরোটা বানানোর ট্রাই করতেছে নাকি?
বুঝছে বুঝছে।
বানাও বানাও। আমি কিভাবে জানি, তুমি দেখছো আমি কিভাবে বানাইছি?
হুম।
এই যে সাদিয়া ট্রাই করতেছে, পরোটা হচ্ছে, হচ্ছেই তো হচ্ছে, মাশাল্লাহ, হচ্ছে হচ্ছে হচ্ছে, এই তো হয়ে গেছে।
বেগমে কি দিছ? হুম। গরমে যদি পানিটা পড়ে লেগেছে।
সাদিয়া, তামিম, সাদিয়া পরোটা বানাইছে।
মজা মজা কি মজা।
এই যে সাদিয়ার পরোটা।
সর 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 তুমি বানাই দিও, আমি কিছু জানি না।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর হয়েছে, very good very good, thank you,
সর
খুব খুব সুন্দর হয়েছে।
সর।
এখন তোমাকে পিটাবো।
নো নো
হ্যাঁ, তুমি পিটানোর ব্যবস্থাই করতেছো।
না, আমি
কথায় আছে না, তেরা বাঁকা হোক তবুও আমার। মাশাআল্লাহ, আমার সোনামণি রুটি বানাইছে, আর এদিক দিয়ে আয়নার সামনে যায় নাচানাচি করতেছে। আমি ওই দিক দিয়ে অল্প অল্প করে তার ভিডিওটা করতেছি, তখন সে লজ্জা পাইছে, বলতেছে আমার কেন ভিডিও করো। আর এদিক দিয়ে পরোটা ভাজা শেষ, এসেছি ডিম ভাজি করার জন্য ফ্রিজে। এসে দেখি একটা ডিম, এখন একটা ডিম দিয়ে দুজনকে কিভাবে দিব? সাদিয়া বলতেছে মামুনি দুজনকে ভাগ করে দিবা, তাহলেই আমরা খেয়ে নিব। যাই হোক, ভাই বোন যদি মিল থাকে তাহলে সব কিছুই সম্ভব। এই যে একটা ডিমকেই এখন ভেজে দিব, দুই ভাই বোন খাবে। আমি ভাজার সময় ভাগ করে দিছি দুই ভাই বোন কিভাবে খাবে। আর আমার সোনামণিরা যাই হোক যত দুষ্টুমি করে আমি যা বলি আবার সেটাই করে। আর এই যে মিষ্টি বুড়ি আর দুষ্টু ছেলে বসে খাবার শুরু করে দিয়েছে। আর সবাই আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনাই করি। আল্লাহ হাফেজ।